আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি পিজি বাজার। এখান থেকে আজকে ব্র্যান্ডের কিছু টপস দেখাবো, একদম প্রিমিয়াম কোয়ালিটি ব্র্যান্ডের টপস চলে আসে নতুন নতুন। সো এগুলো আজকে দেখাবো, প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। সো এটা কিন্তু নতুন আসে, নিচের পোর্শনটা ক্রেপ করা, ভিতরে ইনার আছে, বডিটা স্মোক করা এবং বডিতে খুব সুন্দর করে কাটছবি ওয়ার্ক করা, হাতাটা এখানে স্মোক করা, কোমরে আছে বেল্ট। বেল্ট থাকার কারণে এটা যদি তিরিশ বত্রিশ বডির আপুরা চান তারা পড়তে পারবেন, ম্যাক্সিমাম বিয়াল্লিশ।
হ্যাঁ, বিয়াল্লিশ।
আচ্ছা, তো ভাই এটার প্রাইস কত পড়ছে?
চোদ্দশো।
চোদ্দশো টাকা। এগুলো কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান এবং কাটচুপি ওয়ার্কের মধ্যে দেখতে পাচ্ছেন।
এগুলো ইন্ডিয়ান কিন্তু, হ্যাঁ হ্যাঁ
কালার দেখাবো, এটা ম্যাজেন্ডা কালার, বাকি কালার গুলো দেখাই। এটা হচ্ছে নুড কালার। প্রাইসটা কত পড়ছে ভাইয়া?
চোদ্দশো,
চোদ্দশো টাকা। আরো কালার হবে, আমরা দেখিয়ে দিচ্ছি। এটা একটা কালার আছে, সেম প্রাইস অনলি চোদ্দশো টাকা। এগুলো কিন্তু ঈদ কালেকশন, ঈদ কালেকশন টিনেজ মেয়েদের জন্য একদম বেস্ট একটা অপশন আজকে দেখাচ্ছি।
চোদ্দশো টাকা।
দেখা যায় ঈদটা যেহেতু গরমে আছে, কমফোর্টেবল এর মধ্যে নিয়ে নিতে পারছেন। ভিতরে ইনার আছে, নিচে রাফেল করা, ঠিক আছে। আর কোমরটা স্মোকি, বডি এরকম সুন্দর করে কাজ করা আছে, হাতার এখানে কুচি থাকবে, হাতাটা স্মোক, মানে ডিজাইনটা একটু ডিফারেন্ট আছে। এটা বডি সাইজ কত হবে?
এটা আপনার আটত্রিশ থেকে ছেচল্লিশ, ছেচল্লিশ পর্যন্ত পড়তে পারবে।
আট, মাই গড, ছেচল্লিশ বডি হবে তাই না? আটত্রিশ থেকে ছেচল্লিশ।
হ্যাঁ, ছেচল্লিশ, এটা এক হাজার,
এটার দাম কত পড়ছে? এক হাজার টাকা। কালার দেখাবো, এটা স্কাই কালার, তারপরে এটা মুভ পিঙ্ক কালার, প্রাইস পড়বে হচ্ছে এক হাজার।
এক হাজার।
এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, সেম প্রাইস এক হাজার। এটা হচ্ছে ম্যাজেন্ডা, ওয়াও ভিউয়ার্স, এটা কি সুন্দর টপস, এক হাজার টাকা তাই না? আর হোলসেল যারা নেবেন অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবেল। এই টপসটা তো খুবই প্রিটি দেখতে, যেরকম সুন্দর কালার সেরকম সুন্দর হচ্ছে প্রিন্ট, বডিতে স্টোন ওয়ার্ক করা আছে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ। কালার হবে না?
তো অনেকগুলো কালার আছে।
এটা একটা কালার আছে, দেন এটা একটা কালার, নিচের প্রিন্টের কালার এবং সাথে বডির কন্ট্রাস্ট কালার চেঞ্জ হবে।
হ্যাঁ,
এটার প্রাইসও পড়বে হচ্ছে এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ।
এটা কিন্তু ঈদের জন্য একদম বেস্ট কালেকশন, ঠিক আছে। এটা একটা কালার রয়েছে, সেম প্রাইস,
মানে ইয়েলোর মধ্যেই আপনার কন্ট্রাস্ট চেঞ্জ আছে। হ্যাঁ,
কন্ট্রাস্ট চেঞ্জ, এক হাজার পঞ্চাশ তাই না? আচ্ছা, এইটা একটা প্রিন্ট আছে দেখুন, সেম প্রাইস এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ,
দেন এটা একটা আছে, এত সুন্দর সুন্দর কালেকশন মাত্র এক হাজার পঞ্চাশে। ভালো লাগলে স্ক্রিনশট মা স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এটা দেখুন সেম প্রাইস।
এক হাজার পঞ্চাশ,
এটা একটা আছে ব্লু কালার, দামটা পড়বে এক হাজার পঞ্চাশ।
পঞ্চাশ।
সো যা নিতে চাচ্ছেন চলে আসবেন হচ্ছে পিজি বাজার, যেটা হচ্ছে চাবি পঞ্চাশ, ইস্টার্ন মল্লিকার হচ্ছে পাঁচতলাতে। ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।